Want to see something? <laughs>
আসো।
I can't even hold it.
সান উঠলেই
Can we go on the other side?
Shama শাফির মানে এই রোডগুলাতে সাইকেল দিয়ে প্লে করতে অনেক ভালো লাগে। তো যে কথা সেই কাজ, খাওয়া দাওয়া শেষ, বের হয়ে গেছে। মানে সকালবেলা ব্রেকফাস্ট করি, তার সাইকেল চালানোর জন্য চলে আসছে। আর একজন স্কুটার চালাবে। চলো ওই পাশে যাই, বি কেয়ারফুল। দাঁড়াও, wait, দেখি কার আছে নাকি।
Uh, this is a baby bike. Uh, I need a new bike because this is a baby bike.
Come come. এটা হচ্ছে একটা স্কুল, আমাদের বাসার অপোজিটেই একটা স্কুল।
Hey, no!
যাও যাও যাও,
I thought I thought it's mine. Wait for me to race now. Be careful!
wait wait করো, চলে গেছে। এটা হচ্ছে ব্যালেন্স বাইক বলে, সাফি যেটা মানে চালাচ্ছে এখন। কত দূর চলে গেছে। চলে আসো, চলে আসো, কাম। আমার কাছে ইউকের আকাশটা অনেক বেশি ভালো লাগে, কারণ এই জায়গার আকাশটা মানে সামারের সময় এতটা পরিষ্কার, আর মেঘগুলো মনে হয় হাতে ধরা যাবে। দেখো আমি ধরি, এই দেখো, টুস। আমার কাছে অনেক ভালো লাগে। এখনো মানে পুরোপুরি সামার আসে নাই, মানে মাত্র স্টার্ট হয়েছে। আর এবছর সামার অনেক লেট করে আসলো। ঠান্ডা এখনো যায় নাই, একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে। বাট শামা শাফির কখনোই ঠান্ডা লাগে না, কারণ এই দেশে যারা বর্ন হয় তাদের মনে হয় এমনিতেই গরম লাগে।
No, this.
What, যাও। কি সুন্দর আকাশ, তাই না?